সুস্মিতা দেবকে ফের রাজ্যসভার সাংসদ প্রার্থী করল trinamool congress. রবিবার পশ্চিমবঙ্গের রাজ্যসভার প্রার্থী তালিকা ঘোষণা করল trinamool congress. তালিকায় রয়েছেন সুস্মিতা দেব। এছাড়াও প্রার্থী তালিকায় রয়েছেন মমতা বালা ঠাকুর, সাগরিকা ঘোষ এবং নাদিমুল হক। তারা রাজ্যসভা ভোট লড়বেন তৃণমূলের হয়ে। রবিবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থীদের নাম জানানো হয়েছে। এদিকে পুনরায় প্রার্থিত্ব দেওয়ায় সর্বভারতীয় তৃণমূল নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানান সুস্মিতা দেব। উল্লেখ্য, বিগত দিনেও তৃণমূল দল থেকে রাজ্যসভার সাংসদ মনোনীত হন সুস্মিতা দেব। গত বছরে 14ই আগস্টের মেয়াদ শেষ হয়। এদিকে করিমগঞ্জ লোকসভা আসনে trinamool congress থেকে সুস্মিতা দেবকে প্রতিদ্বন্দ্বিতা করার জল্পনা চলছিল, কিন্তু দল তাকে রাজ্যসভায় প্রার্থী করায় করিমগঞ্জ লোকসভা আসনে নতুন রাজনৈতিক সমীকরণ দেখা দিয়েছে। Bureau report, daily Barak.
সবচেয়ে প্রথমে আমার নেত্রী এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি আবার আমাকে রাজ্যসভাতে অল ইন্ডিয়া trinamool congress এর সাংসদ হিসাবে কাজ করার সুযোগ দিয়েছেন এবং আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সাহায্যটা আমি বারবার পাই সেটার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ ব্যাপারটা হলো যে আমরা দেখতে পেরেছি যে নর্থ ইস্টার্ন স্টেটসের কাউকে বাইরের থেকে রাজ্যসভা হয়তো দুবার কেউ পায়নি, এটা নতুন ইতিহাস। এটার জন্য আমি মমতাদিকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এটা শুধু আমাকে দেননি, কিন্তু সমস্ত নর্থ ইস্টকে একটা উনি ভালো মেসেজ দিয়েছেন। এছাড়া আপনারা দেখতে পেরেছেন যে কয়েক মাস আগে একটা উইমেন্স রিজার্ভেশন বিল পার্লামেন্টে এসছে, কিন্তু মহিলা সশক্তিকরণ এবং মহিলা এমপি দের জন্য রিজার্ভেশন কোন দিন লাগু হবে সেই বিলটা পড়লে পরে এটা বাস্তবায়ন হবে কিনা কেউ বলতে পারবে না। কিন্তু মমতাদি পশ্চিমবঙ্গের শ্রদ্ধা মুখ্যমন্ত্রী উইদাউট রিজার্ভেশন যেভাবে মহিলাদের পার্লামেন্টের ভিতরে এবং বিধানসভাতে সুযোগ করে দিচ্ছেন প্রতিনিধিত্ব করার জন্যে, এটা আমি মনে করি যে একটা নতুন ইতিহাস এবং শেখার মতো। এবারও 4টা সিট ছিল trinamool congress এর কাছে, 4টা সিটের মধ্যে থেকে 3টা সিট মহিলাদের দেওয়া হয়েছে। তাহলে আমি মনে করি যে মহিলা সশক্তিকরণ নিয়ে আজকে trinamool congress সবচেয়ে বেশি এগিয়ে আছে, আর সেটাই হলো মমতাদির ভিশন। আমি বরাকবাসীকে এবং আসাম রাজ্য সবাইকে বলতে চাই যে আমি বাংলার থেকে সাংসদ হয়েছি, কিন্তু আমার কর্মভূমি আসাম, আমার জন্মভূমি কাছাড়। এখান থেকে আমি আগে লোকসভার এমপি হয়েছি, শিলচরের এমএলএ ছিলাম, পৌরসভার সভানেত্রী ছিলাম। আমি আপনাদের সেবায় সবসময় প্রস্তুত থাকব। আপনাদের যখনই দরকার হবে আমাকে সরাসরি জানাবেন এবং আপনাদের সেবা আমি ডেফিনেটলি করতে থাকব। আর বাংলার যে সমস্যাগুলো রয়েছে সেগুলো নিয়েও আমি আগামী দিনে পার্লামেন্টে লড়াই করব। এবার লোকসভা নির্বাচনে আপনারা দেখেছেন যে সিট শেয়ারিংয়ের ব্যাপারটা trinamool congress এর সঙ্গে বাস্তবায়ন হয়নি এবং ইতিমধ্যেই আমার একটা মিটিং হয়ে গেছে জানুয়ারি মাসে। আবার কয়েকদিনের মধ্যে আমাদের স্টেট প্রেসিডেন্ট রিপুন বোরাজি সহ আমাদের একটা সভা মিটিং রয়েছে কলকাতায়, আমরা সেই সিদ্ধান্ত নিব এবং কে ক্যান্ডিডেট হবে, কোন সিটে আমরা লড়ব, আমরা একা লড়ব কিনা, এই সিদ্ধান্ত আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শীঘ্রই নিতে যাচ্ছে। ওনার ডিসিশনই ফাইনাল হবে এই ব্যাপারে।
আপনাকে দেখা যাবে নাকি বা লোকসভা ইলেকশনে?
আমাকে দেখা যাবে না কাকে দেখা যাবে এইটাও আমি মনে করি মমতাদি সিদ্ধান্ত নেবে। কিন্তু আমার মনে হয় যেখানে আমাকে রাজ্যসভা উনি দিয়েছেন, ফ্র্যাঙ্কলি আমি এটা এক্সপেক্ট করছিলাম না, আজকে সকালে আমি জানতে পেরেছি। এখন কি পরিস্থিতি পার্টির ভিতরে তৈরি হয়েছে সেটা আমি কলকাতা গিয়েই জানতে পারবো, আমি নিশ্চয়ই আপনাদের জানাবো।